ফুডের দোকান করে কোনো লাভ নাই, কিছুক্ষণ পর এই দালাল আহে ওই দালাল আহে, আইয়ে বলে পঞ্চাশ টাকা দাও, যেই কয় টাকা লাভ হয় ওই কয় টাকা তো দালালে দিলেই শেষ হয়ে যায়।
কি রনি, কি অবস্থা, বেচা কিনার কি খবর?
খবর আর কি কমু মাহাজন, একটু পরে এই দালাল আহে ওই দালাল আহে, রোডের খরচ দাও।
রোডে ব্যবসা করলে রোড খরচ তো দিতে হইবই। যাই হোক, বেচা কিনার কি অবস্থা?
এই তো মাহাজন চলছে মোটামুটি ভালোই বেচা কিনা।
মামুন, কোন ফলটার চাহিদা বেশি?
মাজন সবকিছুই টুকটাক যাইতাছে, খালি একটু কমলাটাই বেচা কিনা কম হইতাছে।
সমস্যা নাই, সবকিছুই চলবো, একটু ধৈর্য ধরো।
এই তো আজানটা দিয়ে দিছে, যাই নামাজটা পড়ে আসি।
কি ব্যাপার রনি, তুমি কই যাইতেছো?
ভাই নামাজটা পড়ে আসি, নামাজের সময় হয়ে গেছে।
অহনে কাস্টমারের ভিড়, নামাজ একটু পরে যা। বেচা কেনার সময় হইলেই তোর বাহানা বাইরে যায়, হেনে যাস হনে যাস।
ভাই নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আমার নামাজের জন্য তো বেচা কিনা আটকাই থাকবে না মাহাজন, আমি নামাজটা পড়ে আসি।
মাজন কি কমু, প্রতিদিনই এই সময় হইলেই নামাজের কথা কয়া জায়গা, অনকে আসলে নামাজ পড়ে না কি করে আল্লাহ জানে।
ওই যদি এরকম করে তাহলে ওরে আজকেই না করে দিমু। ওই যে কয় টাকা পাইবো ওরে টাকা টুকা দিয়া না করে দিমু। তুই একলা দোকান চালাইতে পারবি?
হ বস, আমি একাই সামলাইতে পারুম।
ঠিক আছে, তুই একাই সামলাবি, ওরে আমি না করে দিমু, ঠিক আছে?
মাহাজন হঠাৎ করে এরকম চেঞ্জ হয়ে গেল কেন বুঝতেছি না। আগে তো নামাজে গেলে কিছু বলতো না, এখন কেন যাইতে দেয় না? যাক এগুলো পরে দেখা যাবে না, আগে নামাজটা পড়ে আসি।
হালার ঘরে হালারে না করে দিলে ভালোই, সব আমার দায়িত্বে থাকবো, আমি একই রাজত্ব করুম।
যাক নামাজ তো শেষ করলাম, তাড়াতাড়ি দোকানে যাই, না হয় মাহাজন আবার চাইতে যাইব গা। এমনি মাহাজনে কয়ে লাইছে বেচা কিনার সময় নাকি আমি দোকানে থাকি না। নামাজের সময় হইলে কাস্টমার বাইরে যায়, এমনি সারাদিন মারছি মারি, নামাজের সময় হইলে কাস্টমারে ভিড় জমে। এইখানে তো পেয়ারা কম কম লাগতেছে, পেয়ারা মনে হয় অনেকগুলো বিক্রি করে দিছে না।
ওই রনি রাও, তোমার এনে আর কাজ করতে হইব না।
কে মাহাজন কি করছি আমি?
কি করো নাই তুমি? বেচা কেনার সময় হইলেই তুমি ফাঁকি মাইরা দাও। অত কথা বুঝি না, রাহো, কালকেতে তোমার আর কাজে আইতে হইব না।
মাহাজন আমি তো নামাজ পড়তে গেছিলাম, কোনো ফাঁকি দেই নাই।
কাজের সময় হইলেই তুমি নামাজের কথা কয়া ঘুরা হো, যাও, তোমার আর কামে আইতে হইব না। এই যে তুমি তিন দিনের পনেরোশো পাও, এই যে তোমার আরো দুইশো টাকা বেশি দিলাম।
এটা কোনো কাজ করলো মাহাজন? যাক গা, কপালে যেটা আছে ওইটাই হবে।
ওই ভাই মালটা কত করে কেজি?
মালটা চারশো পঞ্চাশ আর আড়াইশো।
আর কমলা কত ভাই? ওই ভাই রনি ভাই কো ভাই? হ্যার কাছ থেকে তো সবসময় মালটা লই, হ্যার তো দেখি না।
ভাই ওরা তো চাকরি থেকে না করে দিছে মাহাজন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, লাগবো না থাক ভাই, হ্যার কাছ থেকে সবসময় লই তো হ্যাঁ নাই। ঠিক আছে ভাই।
ওই ভাই, ওই ভাই, বুঝলাম না, সবাই দিয়ে রনির কথাই খালি জিগায়। এমনি করে বেচা কিনা না হইলে তো মহাজন আমারও না করে দেবো। কি করবো আমি বুঝতাছি না, পুরা মাথা হ্যাং আমার।
ওই ভাই এক কেজি বড়ই আর এক কেজি মালটা দেন তো। আচ্ছা খারান ভাই, রনি ভাই কই?
ভাই রনি ভাই তো নাই।
আচ্ছা তাহলে থাক ভাই, হ্যাঁ এলে লোম নে ভাই, জায়গা।
ওই ভাই লইবেন না? ওই ভাই লইয়া যান। কাস্টমার আয় খালি রনি রনি খোঁজে, এর কি সব বান্দা কাস্টমার নি?
কিরে মামুন, বেচা কিনার কি অবস্থা? কিরে মাল দিয়ে এরকমই পড়ে রয়েছে, বেচা কিনি করস নাই?
মহাজন আয় খালি কাস্টমার রনির কথাই জিগায়, কি করুম বুঝতাছি না। সবাই আয় খালি রনি রনি করে, আমার কাছে মনে হয় মহাজন ওর সব বান্দা কাস্টমার।
এটা কোনো কথা? সবাই খালি রনি রে খোঁজে, তাহলে তুই কি করস?
ভাই কি অবস্থা ভাই, রনি ভাই কই ভাই?
ভাই রনি ভাই তো চাকরি ছেড়ে দিছে।
ও আচ্ছা ঠিক আছে তাহলে ভাই।
ভাই কি লাগবো লন?
না ভাই না, কিছু লাগবো না, আমি রনি ভাইয়ের বান্দা কাস্টমার তো ভাই, এই কারণে।
দেখছেন মহাজন সব রনি ভাইয়ের বান্দা কাস্টমার।
এরকম ভাবে আমার ব্যবসা চললে তো আমার ব্যবসায় লাল বাতি জ্বলে যাবে। আচ্ছা আমি দেখতাছি কি করা যায়।
মাহাজন আমার চাকরিতে না করে দিল, আবার হঠাৎ করে ফোন দিয়ে ডাকাইলো কিসের জন্য? যাই যাই দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রনি, তোমার এই কাজ থেকে না করার পরে আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন আমার ব্যবসাটা একমাত্র তুমি খাড়া করতে পারবা, তাছাড়া কেউ খাড়া করতে পারবো না। কাস্টমার তোমার এই খোঁজে। যাও, এত কথা কয়ে লাভ নাই, কালকে থেকে তুমি কাজে জয়েন করো, তোমার বেতনও বাড়াই দিমু।
ভাই, যে জায়গায় আমার নামাজের টাইম দেওয়া হয় না ওই জায়গায় আমি কাজ করবো। মাহাজন মনে কিছু নেবেন না, আমি অন্য এক জায়গায় কাজ ঠিক করে লাইছি, এখন ওইখানেই কাজ করতেছি।
দেখো আর একবার চিন্তা করে দেখো, আমি বেতন বাড়াই দেবো তোমার।
না ভাই, আমি কাউরে কথা দিয়া কথা বরখলাপ করতে পারি না। আচ্ছা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
নামাজের জন্য সময় দিলে আপনার ব্যবসার কোনো দিক দিয়ে ক্ষতি হবে না, বরঞ্চ আপনার ব্যবসায় বরকত হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।